পাবনা নাগরিক কমিটির প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা ৫ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে বিজয়ী করার লক্ষ্যে আগামী ৪ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টায় পাবনা বনমালী ইনস্টিটিউটে এক নাগরিক সুধী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে চিকিৎসক, প্রকৌশলী, ব্যবসায়ী, আইনজীবী, শিক্ষক, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কবি, সাহিত্যিক, সমাজসেবক, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিসহ সর্বস্তরের নাগরিক সমাজের অংশগ্রহণ থাকবে। এরই ধারাবাহিকতায় শনিবার ৩১ জানুয়ারি সন্ধ্যা ৭টায় শহরের বেলতলায় বিশুর ট্রান্সপোর্টের সভাকক্ষে পাবনা নাগরিক কমিটির উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় নিজ নিজ সংগঠন থেকে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ধানের শীষের প্রতি সমর্থন জানানোর আহ্বান জানানো হয়। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে পাবনা নাগরিক কমিটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পাবনা সদর ৫ আসনে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের প্রতি আনুষ্ঠানিক সমর্থন জ্ঞাপন করে। সভায় আগামীর করণীয়, প্রত্যাশা ও নাগরিক ভাবনা নিয়ে গঠনমূলক আলোচনা ও মতবিনিময় হয়। উপস্থিত বক্তারা বলেন, প্রজ্ঞা, অভিজ্ঞতা ও সুচিন্তিত মতামতের সমন্বয়ে এ নাগরিক উদ্যোগ আরও শক্তিশালী ও অর্থবহ হয়ে উঠবে। প্রস্তুতিমূলক সভায় সিদ্ধান্ত হয়, সোমবার ২ ফেব্রুয়ারি সকাল ১১টায় বিশুর ট্রান্সপোর্ট থেকে শহরে গণসংযোগ কার্যক্রম পরিচালনা করা হবে এবং সন্ধ্যায় পাবনা চেম্বার অব কমার্সের সভাকক্ষে আরও একটি প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হবে। সংগঠনের সভাপতি যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জহুরুল ইসলাম বিশুর সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ হারুনুর রশিদ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা AKM Ashraful Haque. সদস্য সচিব আবুল বাশার খান জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশনের মহাসচিব আবুল আহসান খান রেওন, জেলার সভাপতি ইনসাফ আহমেদ, সাধারণ সম্পাদক আজিজুল হক মন্ত্রী, দালিপ ফাউন্ডেশনের সভাপতি ফরিদুল ইসলাম খোকন, ইলেকট্রনিক ও ইলেকট্রিক সমিতির সভাপতি মফিজুর রহমান বাবলা, জেলা হোমিও ডাক্তার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গোলাম মাওলা সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।